হোসেনপুর পৌর বিএনপির উদ্যোগে বহুল প্রতীক্ষিত যে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা হোসেনপুর মিনি স্টেডিয়ামে, সেই ম্যাচটি কিন্তু আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের ম্যাচে মুখোমুখি হয়েছে আড়াইবাড়িয়া ইউনিয়ন ফুটবল একাদশ বনাম কোর্ট বিল্ডিং ফুটবল একাদশ। খেলার দ্বিতীয়ার্ধ চলছে। খেলার প্রথমার্ধে আড়াইবাড়িয়া 1-0 গোলে এগিয়ে থাকে এবং দ্বিতীয়ার্ধে এখনও কিন্তু আড়াইবাড়িয়া ইউনিয়ন ফুটবল একাদশ কিন্তু 1-0 গোলে এগিয়ে আছে। আজকের এই খেলাটি হোসেনপুর পৌর শহর থেকে এবং হোসেনপুরের বিভিন্ন ইউনিয়ন থেকে কিন্তু হাজার হাজার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই খেলাটি দেখার জন্য মাঠে উপস্থিত হয়েছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, খেলাটি উদ্বোধনের শুরু থেকে কিন্তু মাঠে প্রচুর বৃষ্টি ছিল এবং মুষলধারে বৃষ্টির মধ্যে কিন্তু এই খেলাটি শুরু হয়েছিল। খেলার প্রথমার্ধে কিন্তু খেলার সম্পূর্ণ অংশ কিন্তু বৃষ্টি ছিল এবং দ্বিতীয়ার্ধে যে খেলাটি চলছে সেখানে এখন কিন্তু বৃষ্টি কিছুটা কম আছে। বৃষ্টি কম থাকলেও মাঠে কিন্তু প্রচুর পানি আছে এবং এই পানির মধ্যে কিন্তু খেলাটি চলছে। ফাইনাল ম্যাচটিতে সভাপতিত্ব করছেন হোসেনপুর পৌর বিএনপির সম্মানিত সভাপতি জনাব AKM Shafiqul Haque Shafiq সাহেব এবং এই ম্যাচটিতে অতিথি থেকে এই ম্যাচটি উদ্বোধন করেছেন জনাব আব্দুল্লাহ জামাল চৌধুরী আদিত্য, সহসভাপতি ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল। তিনি কিন্তু এই খেলাটির উদ্বোধন করেছেন এবং অতিথি হিসেবে উপস্থিত থেকে এই খেলাটি উপভোগ করেছেন। দর্শক, খেলার এই যখন অবস্থা, খেলার দ্বিতীয়ার্ধ চলছে। খেলার প্রথমার্ধে 1-0 গোলে এগিয়েছিল আড়াইবাড়িয়া ইউনিয়ন ফুটবল একাদশ এবং 1-0 গোলে পিছিয়ে ছিল কোর্ট বিল্ডিং ফুটবল একাদশ। খেলার দ্বিতীয়ার্ধেও কিন্তু ফলাফলের একই অবস্থা, এখনও 1-0 গোলে এগিয়ে আছে আড়াইবাড়িয়া ফুটবল একাদশ। দর্শক, আপনারা ম্যাচটি উপভোগ করছেন। মাঠে এই মুহূর্তে কিন্তু বলের দখলে রয়েছে কোর্ট বিল্ডিং ফুটবল একাদশ। তারা কিন্তু খুব কোর্ট বিল্ডিং ফুটবল একাদশ সর্বোচ্চ চেষ্টা করছেন খেলায় সমতায় ফেরার জন্য তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছেন, কিন্তু আড়াইবাড়ি ইউনিয়ন ফুটবল একাদশ আরেকটি গোলের জন্য এবং রেফারির বাঁশি, অফসাইড, অফসাইড। আপনারা দেখতে পাচ্ছেন বিদেশি খেলোয়াড় কিন্তু অফসাইডের প্রতিবাদ করছেন, কিন্তু রেফারির সিদ্ধান্তে অনড়, সেটি অফসাইডই ছিল। বলের দখলে কোর্ট বিল্ডিং ফুটবল একাদশ। রেফারি রিপেল হাসান অত্যন্ত সুন্দরভাবে খেলাটি এবং সাহসিকতার সহিত খেলাটি পরিচালনা করছেন। ছোট ছোট ফাউলগুলিকে তিনি খুব সতর্কতার সহিত এবং একটি কার্ড দেওয়ার সম্ভাবনা, সম্ভবত হলুদ কার্ড, হলুদ কার্ড।
ম্যাচের সমতায় ফেরার জন্য কিন্তু কোর্ট বিল্ডিং ফুটবল একাদশ সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। দর্শক, আপনারা জানেন হোসেনপুরের এই ফুটবল টুর্নামেন্টটি 16টি দল নিয়ে শুরু হয়েছিল এবং আজকের এই ফাইনাল টুর্নামেন্টে কিন্তু দুটি দল এসে ফাইনালে টিকে থাকে এবং ফাইনালে যে আড়াইবাড়িয়া ফুটবল একাদশ বনাম কোর্ট বিল্ডিং ফুটবল একাদশ, তারা কিন্তু তুমুল উত্তেজনাপূর্ণ এই খেলাটি উপহার দিচ্ছে এবং দুই দলেই আপনারা দেখতে পাচ্ছেন বিদেশি খেলোয়াড় এবং ঢাকা থেকে খেলোয়াড় কিন্তু এসে এই ম্যাচটিকে আরও প্রতিযোগিতা বাড়িয়ে দিয়েছে। এরই সাথে কিন্তু শেষ হয়ে গেল হোসেনপুরের এই ফাইনাল টুর্নামেন্টটি কিন্তু আজকে শেষ হয়ে গেল এবং এই টুর্নামেন্টটিতে বিজয় অর্জন করেছে আড়াইবাড়িয়া ফুটবল একাদশ। আড়াইবাড়িয়া ফুটবল একাদশ ফুল টাইম খেলা শেষে কিন্তু 1-0 গোলে এই খেলাটিতে জয় ছিনিয়ে নিয়েছে।